আচ্ছা, একটা সত্য কথা বলবো, আর সত্যি উত্তরটা দেবেন, যেটা সত্য ওইটাই দেবেন। বিরাশি বছরের কামাই ঝুপড়িতে ছিলেন, আজ আপনি চারতলা বিল্ডিং এর এসি রুমে থাকেন। আপনার ঘরে যে আসবাবপত্র আছে না, খাট, আলনা, আলমারি, ফ্রিজ, সোফা, এ ও অমুক তমুক যা আছে, সে কয়েক কোটি টাকা। আর ব্যাংকে বলছেন এত কোটি, একশো কোটি, পাঁচশো কোটি। আচ্ছা, যাবার দিন একটা দিন যেতে হবে, এখান থেকে যেতে হবে। বলে তা তো হবে। তো এখান থেকে কি কি নিয়ে যাবেন যা কিছু বিরাশি বছরে কামালেন? বলুন না। একটা অচল পয়সার সাথে নিয়ে যাবার হিম্মত আছে আপনার? বুক ঠুকে বলুন, যা কামিয়েছি এর থেকে কিছু না কিছু আমি নিয়ে যাব। ছেলে ফেলে, মেয়ে জামাই, বিবি বাচ্চা বাচ্চা, এদের জন্য কিছু রেখে আমি কিছু নিয়ে যাব। বলুন, বুক ঠুকে বলুন, যা কামিয়েছেন তার থেকে কি নিয়ে যাবেন? খালি হাতে যেতে হবে। যা এমন জিনিস কামিয়েছেন আর এমন জিনিসের উপরে জীবন ভর বিরাশি বছর মেহনত করেছেন যে এখান থেকে একটা অচল শিখি নিয়ে যেতে পারছেন না। আপনার গায়ের গেঞ্জিটা যদি না খোলে না, কেউ বলবে না ছেড়ে দেন তো, থাক। বলবে এবার একটা ব্লেড নিয়ে আসো, নয়তো কাঁচি নিয়ে আসো, ওটাকে কেটে বার করো। যদি কোনো মেয়ে ছেলে হয়, উম্মতের কোনো মেয়ে ছেলে হয়, সব কিছু তো খুলে নিয়েছে, বলে নাক ফুলটা কোনোভাবেই বেরোচ্ছে না, বলে যেভাবে হোক কেটে দাও, কাঁচি টাচি হোক, ওই গাউন ফাউন হোক, যেভাবে হোক, বলে দেখতে ছেড়ে দাও তো একটা নাক ফুল। ও বেচারি নিজের পয়সা দিয়ে কিনেছে, ডিম বাসা মুরগি বেচা পয়সা দিয়ে কিনেছে, ও নিজে ছেড়ে দাও থাকুক। বলে না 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 না, আপনি কি বলছেন? শরীয়তে এজাজত নেই, এই দুনিয়াটাকে কিছু নিয়ে যাবার কোনো এজাজত নেই। সেই রাওয়ায়তের মধ্যে এসছে যে যদি ওই মৃত ব্যক্তির পুরুষের ওই মেয়ে ছেলের দেখেন যে পেটটা ভারী হয়ে আছে, মনে হচ্ছে একটু বেশি রকমের খানা তার পেটে আছে, শরীয়ত কি বলছে? ওই মৃত ব্যক্তিকে একটু বসান, পেটে চাপ দেন, কারণ এতটা খানা নিয়ে ওপারে যাবার কোনো এজাজত নেই। চাপ দিয়ে তার পায়খানা রাস্তা দিয়ে আগে কিছুটা বার করে দিয়ে স্বাভাবিক অবস্থায় এনে তারপরে গোসল দিয়ে জানাজার কাপড় পেঁচিয়ে দিয়ে তাকে কবরে রাখে, কাপড়ের কাপড় পেঁচিয়ে। জানেন খবর?